স্বাধীনতার পরে কোনো সময় এরকম অর্থনৈতিক সংকট আমাদের হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে ধারণা। আমাদের দেশে এখন অর্থনৈতিক সংকট একটা চরম পর্যায়ে আছে। স্বাধীনতার পরে কোনো সময় এরকম অর্থনৈতিক সংকট আমাদের হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে ধারণা নেই। এবং এই সংকটের সিংহভাগটাই তৈরি করেছে বর্তমান সরকার। খুব উচ্চাভিলাষী কিছু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় এবং প্রজেক্ট করা হয়েছে, মেগা প্রজেক্ট করা হয়েছে, যেগুলোর সবগুলোতেই মূল্য অনেক বৃদ্ধি করা হয়েছে, ইন্টারন্যাশনাল যে কোনো জায়গার চেয়ে বেশি মূল্যে করা হয়েছে, যে সময় করার কথা তার চেয়ে অনেক দীর্ঘ সময় ধরে করা হয়েছে। এগুলোতে বিরাট একটা অপচয় হয়েছে বলে আমরা বিভিন্ন তরফ থেকে আমরা অভিযোগ পাই। সেই পরিস্থিতিতে যে সারা বিশ্বে যখন কিছুটা হলো অর্থনৈতিক মন্দা, সেখানে আমাদের এখানে আরও চরম আকার ধারণ করেছে। সারা বিশ্ব কিন্তু তাদের মন্দা যে কোনোভাবেই ট্যাকেল করার জন্য চেষ্টা করছে এবং আমরা দেখছি যে অনেকটা তারা সমর্থ হয়েছে। তাদের মূল আমাদের দেশে এখন মূল্যস্ফীতি একটা বড় সমস্যা, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সাধারণ লোক সেটার সঙ্গে কুলিয়ে উঠতে পারছে না। জীবনযাত্রা মানুষের দীর্ঘদিন মধ্যবিত্ত, এমনকি শুধু দরিদ্র নয়, নিম্নবিত্ত মধ্যবিত্তরা পর্যন্ত আজকাল সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। আমরা দেখছি যে সরকার কতগুলি এই ওএমএসের চাল দিচ্ছেন, কোনোখানে টিসিবির কার্ড দিচ্ছেন, কি দিচ্ছেন, সেখানে লম্বা লাইন, সামান্য যতক্ষণ থাকে সেখানে কিন্তু বিনা পয়সা দেওয়া হচ্ছে না, পয়সা দিয়ে কেনার জন্য মধ্যবিত্ত মানুষরা মুখ লুকিয়ে যাচ্ছেন। সেই এই মূল্যস্ফীতির ব্যাপারে যেটা এনারা যেটা বলছেন, আমি যেটা পরে বলছি, এটা একেবারেই মূল্যস্ফীতিকে আর উস্কে দেওয়ার ব্যবস্থা করেছেন। তারা ট্যাক্স ট্যাক্স বাড়িয়ে দিয়েছেন, সত্তর হাজার টাকা বেশি, সত্তর হাজার কোটি টাকা বেশি ট্যাক্স আদায় করবে বলছেন এটা। এবং বর্তমান যে ট্যাক্স কাঠামো তার মধ্যে বেশিরভাগ চার লক্ষ আশি হাজার কোটি টাকার মধ্যে প্রায় সিক্সটি সেভেন্টি সিক্সটি পার্সেন্টের বেশি তা হচ্ছে পরোক্ষ কর, মানে সাধারণ জনগণের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এবং কোনো কোনো জায়গায় কর ছাড় দেওয়া হচ্ছে। আমরা দেখেছি এই কর ছাড়ের সুফল ব্যবসায়ীরা পায়, ভোক্তারা পায় না। আর কোনো কোনো জায়গায় আমাদেরকে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্টের বেশি, টু হান্ড্রেড পার্সেন্ট জনগণের ঘাড়ের উপর চেপে বসে। সরকার যতটুকু বাড়াক তার চেয়ে বেশি বিজনেসম্যানরা বাড়িয়ে দেয়। এখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা আমরা দেখছি না। সরকার বলছেন আমরা সংকুচিত আমরা অর্থ সংকুচিত অর্থ সরবরাহ বা মুদ্রানীতি নেব, তাতে করে মানুষের ডিম্যান্ড কমে যাবে ইত্যাদি। যেখানে মার্কেট, সেটা ইউরোপ আমেরিকাতে হতে পারে, যেখানে মার্কেট ফ্রি, আমাদের দেশে মার্কেট করে কন্ট্রোল করে সিন্ডিকেট। আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে সিন্ডিকেট যে মূল্য নির্ধারণ করে দিবে এবং তারা সরবরাহ যেহেতু তারা কন্ট্রোল করবে, সেখানে এই মুদ্রা এই মুদ্রা সংকোচন নীতি কোনো কাজে আসবে না। এবং আরেকটা হলো চাঁদাবাজি, ঘাটে ঘাটে চাঁদাবাজি, এবং যার জন্য যে মুদ্রাস্ফীতি হবে, উৎপাদন খরচ বা ইম্পোর্টের খরচ যদি বেশি হয় এবং তারপরে যদি সিন্ডিকেটরা এই সরবরাহ কন্ট্রোল করে, তাহলে জনগণ এর সুফল কোনো সময় পাবে না। সাধারণভাবে যে মূল্যস্ফীতি বাড়তেই থাকবে, জনগণের ঘাড়ে বোঝা চলতেই থাকবে।